নমস্কার, আমি আজ থেকে আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণি এই বইয়ের ধারাবাহিক ভিডিও দিতে থাকব। ভিডিওগুলি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর মাধ্যমে আমি ছোট প্রশ্ন কোন লাইন থেকে হবে সেই লাইনে দাগ দিয়ে দেব, যাতে বুঝতে এবং বোঝাতে সুবিধে হয়। এর আগে আমি মজার বই, কুটুম কাটাম বই এবং চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের পুরো ভিডিও আপলোড করেছি। বিভিন্ন কবিতাকে গানের সুরে উপস্থাপন করেছি। বিভিন্ন রকমের টিএলএম কিভাবে সহজে তৈরি করা যায় বা টিএলএম ব্যবহার করে কিভাবে পাঠদান করা যায় তার ভিডিও আপলোড করেছি। হাতের লেখা বিষয়ক বিভিন্ন ভিডিও আপলোড করেছি। ভিডিওগুলি দয়া করে দেখবেন। প্রথম প্রশ্ন, চামড়া দিয়ে আমাদের ব্যবহারের কি কি জিনিস তৈরি হয়? এইখানে একের দাগ দেওয়া আছে, ব্যাগ, জুতো, বেল্ট সবই চামড়ার। হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, আগেকার মানুষ কাগজের পরিবর্তে কোথায় লিখে রাখত? তারা তাল গাছের পাতায় লেখার পাশাপাশি চামড়াকে শুকিয়ে, যে পশুর চামড়া শুকিয়ে তাতে লিখত। তালপাতায় লেখার কথা এখানে লেখা নেই, কিন্তু আমরা এই পুরোনো দিনের ঘটনাটা আলাদা করে জেনে নিলাম। তিনের দাগের প্রশ্ন, কোন পশুর চামড়া মোটা? তিনের দাগের উত্তর, গন্ডারের চামড়া আরো পুরু বা মোটা। চারের দাগে মানুষের চামড়ার ব্যবহার, মানুষ চামড়ার ব্যবহার কমাচ্ছে কেন? মানুষ চামড়ার ব্যবহার কমাচ্ছে কেন? চারের দাগের উত্তর, পশুরা তো মারাই পড়ে, তার সঙ্গে চামড়া, মানে চামড়ার ব্যবহার করতে গেলে পশুরা বেশি মারতে হবে, তবে কিন্তু বেশি চামড়া পাওয়া যাবে, তাই পশুরা মারা পড়ছে। এক, চামড়ার ব্যবহার বেশি করার ফলে পরিবেশ দূষিত হচ্ছে। এই চামড়াগুলোকে ব্যবহারের উপযোগী করার জন্য তাকে জলে ধুইতে হচ্ছে, হ্যাঁ, এইসবের জন্য পরিবেশ দূষিত হচ্ছে। চামড়া কারখানার নোংরা জল পড়ে পরিবেশ নষ্ট হচ্ছে, হাওয়ায় দুর্গন্ধ ছড়াচ্ছে চামড়ার কারখানা থেকে, তাই আস্তে আস্তে চামড়ার ব্যবহার কমতে থাকছে। চারের দাগের প্রশ্ন হয়ে গেল। এরপর চলে যাব আমরা পাঁচের দাগে, যে বর্ম কি? বর্ম কি না, অনেকদিন আগে যুদ্ধেও চামড়ার ব্যবহার হতো। চামড়া নিয়ে যুদ্ধ কিরকম করে হতো না, গন্ডারের চামড়া দিয়ে পোশাক বানানো হতো, ঢাল বানানো হতো। সেই পোশাক পরে যুদ্ধ করলে সহজে আঘাত লাগতো না, তাই তাকে বর্ম বলা হতো। ঢাল ও শরীরকে আঘাত থেকে বাঁচতে সাহায্য করে। এইভাবে তারা বর্ম ব্যবহার করত। আমাদের শরীরের বর্ম কোনটি? ছয়ের দাগে আমাদের শরীরের বর্ম হলো আমাদের চামড়া। এই আমাদের শরীরের বর্ম কোনটা বলতো? আমাদের চামড়া। হয়ে গেল। সাতের দাগে চামড়া বা ত্বকের নিচে কি থাকে? চামড়া বা ত্বকের নিচে, এই যে চামড়া বা ত্বক, তার নিচে শরীরের সবকিছু, মাংসপেশি, নার্ভ, শিরা, ধমনী। তাই চামড়ার নিচে কি থাকে? মাংসপেশি থাকে, নার্ভ থাকে, শিরা থাকে এবং ধমনী থাকে। আটের দাগের প্রশ্ন, জীবদেহে চামড়ার কাজ কি? চামড়ার নিচে মাংসপেশি, শিরা, ধমনী রয়েছে। ত্বক এদের বাঁচায়, নইলে সামান্য আঘাতেই রক্ত পড়ত। হয়ে গেল। নয়ের দাগের প্রশ্ন, শিরা বা ধমনী দেখতে কেমন? শিরা বা ধমনী দেখতে নলের মতো। দশের দাগে কি না, চামড়ার নিচে ফুলে থাকা অংশগুলির নাম কি? চামড়ার নিচে ফুলে থাকা অংশগুলির নাম হলো এই চামড়ার নিচে ফুলে থাকা অংশ রয়েছে, এগুলো কি না শিরা। এগুলি কি না এগুলি এই শিরা, এগুলি শিরা, এগুলি শিরা না ধমনী না ওগুলি শিরা। চামড়ার নিচে ফুলে থাকা অংশগুলির নাম হলো শিরা। বোঝা গেল? আমি লাইন দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর কি হলো, শরীরের কোন অংশে শিরার অবস্থান স্পষ্ট দেখা যায়? এই যে হাত দুটো উপর করলে শরীরের শিরার অংশটা স্পষ্ট দেখা যায়। তারপরে 12 দাগের প্রশ্ন, আমাদের শরীরের চামড়ার প্রকৃতি কেমন? অর্থাৎ কোথাও হচ্ছে চামড়া টান টান, এই যে শরীরের কোনো জায়গায় চামড়া টান টান, কোনো জায়গায় কোঁচকানো, আবার কোথাও কোনো জায়গায় চামড়া পুরু, কোথাও আবার পাতলা। এই হচ্ছে চামড়ার প্রকৃতি। এরপর 13 দাগে ধমনীগুলি শরীরের কোথায় থাকে? 13 দাগে ধমনীগুলি একটু ভিতরের দিকে থাকে, শরীরের চামড়ার একটু নিচের দিকে থাকে। হয়ে গেল। এরপরে একটা স্পেশাল প্রশ্ন আমি নিজের মাথা থেকেই আনছি বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, এবং এ ধরনের প্রশ্ন বাচ্চাদেরকে এরকম করে শেখানো যেতে পারে। অর্থাৎ কি না, আমি কে? ইংরেজি বইয়ে এরকম প্রশ্ন থাকে, আমার চারটি পা আছে, I have four legs, I have a trunk, I have two ears, I have two tusk, who am I? এখানে উত্তর হবে হাতি। সেই রকম আমি কে? হাত দুটো উপর করলে দেখা যায়, চামড়ার নিচে ফুলে থাকে, নলের মতো দেখতে, আমি কে? তাহলে এখানে কি বলতে হবে? আমি হলাম শিরা। এই এখানে লেখা আছে একের দাগে, আমি হলাম শিরা। এই শিরা। তারপরে কি, আমি কে? আমাকে দিয়ে ব্যাগ তৈরি হয়, আমাকে দিয়ে জুতো তৈরি হয়, আমাকে দিয়ে বেল্ট তৈরি হয়, আমাকে দিয়ে যুদ্ধের পোশাক তৈরি হয়। হ্যাঁ, এই যে ব্যাগ তৈরি হয়, যুদ্ধ মানি ব্যাগ তৈরি হয়। হ্যাঁ, আমাকে শুকিয়ে আমার উপর লেখা হয়। হ্যাঁ, আমি শরীরের কোনো জায়গায় টান টান থাকি, কোনো জায়গায় কোঁচকানো থাকি, আমি কোথাও পাতলা হই আবার কোথাও পুরু হই, জীবদেহের সারা শরীরে আমি ঢাকা থাকি। এতগুলো কথা বলার পর বলতে হবে কি না আমি কে? এখানে উত্তর হলো কি, আমি চামড়া, অর্থাৎ শরীরের বর্ম। তাহলে আমরা এই শরীরের বর্ম, মানব দেহের যে অংশ চামড়া, সেটাকে সুন্দরভাবে বুঝে নিলাম। এখান থেকে ড্যাশ পূরণ প্রশ্ন তৈরি করা যেতে পারে, এখান থেকে সঠিক উত্তরের তলায় দাগ দেওয়া প্রশ্ন তৈরি করা যেতে পারে। সেগুলো দিলে ভিডিওটি বড় হয়ে যাবে, আপনারা একটু নিজেদের মতো করে ভেবে নেবেন। আমি শুধুমাত্র ছোট ছোট প্রশ্নগুলো নিয়েই আলোচনা করব। ছোট ছোট প্রশ্নগুলো আলোচনা করলেই ওই লাইনটাকে একটু ভাবনা চিন্তা করলে সঠিক উত্তরের তলায় দাগ, ড্যাশ পূরণ এই জাতীয় প্রশ্ন তৈরি করা যাবে। আজ আর বেশি কথা নয়, এইখানেই সবাইকে বিদায় জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।